মুইতে নিয়ে আগে তো সেই জোরে প্রকৃতির একটা ডাক আছে না, এই প্রকৃতির আবহাওয়াতে মুইতে যা শান্তি বন্ধু, তোরা আর যাই করিস আমার কিন্তু এটা খুব ভালো লাগে।
একটা জিনিস ঠিক কইছিস, কিন্তু আমার সাদা মনে একটা প্রশ্ন আছে। মূর্তির ভিতরে হেদ হয় দুমা বাড়ায়,
কি প্রশ্ন? যা খালি দেরি কথা,
দেরি কথা কই তুই বুঝলেই না।
তোর কথা আমার এটাও ভালো লাগলো না
হ্যাঁ আমার কথা শোন, মদ দিয়ে যে ধোঁয়া বাড়ায়, হ্যাঁ এটার কারণটা কি?
বন্ধু, আমি তো এটা করে পেলাম না।
আমি তো এটাই বুঝি না।
আরে তুই এক গ্লাস খাবি তিন গ্লাস বাড়াবি।
এইটার এইটার প্রশ্ন তো আমি খালি মাথার ভিতর ঘুরপাক খায়।
তোর অত প্রশ্ন করা লাগবে না, প্রকৃতির ডাক।
প্রকৃতির কি আবহাওয়া রে।
আরে
তাহলে বন্ধু চলো একটু শীতের দিন সকালে একটু হাইটে মুইটা করে আসি না কি কও বন্ধু?
হ্যাঁ ওই দিক থেকে এসে চল।
কি কও না তোমার সমস্যা আছে?
না চল।
তাহলে চলো যাই।
অবস্থা কি ভাই?
আর কইস না বন্ধু, জিনিসটা খুব একটা ভালো না।
কিন্তু সেই
তোদের কি খালি আমার দাদাই পছন্দ,
হ্যাঁ জিনিসটা সে জিনিসটা
তোদের যে
তোর না জিনিস আছে
কি দেয়া লাগবে না।
তোদের যে সুন্দর জিনিস,
না তোদের তাহলে আমি আর পাইছিলাম না বন্ধু, খালি তোরা দেরি কথা কর।
হ্যাঁ কয় দিয়ে হ্যাঁ
আরে
তাহলে আজকে তোর কি হলো,
জুতা
জুতো অনেক গেল কে?
জুতা ঢেল দিলি কে?
দোস্ত গাছটা তো তেল হয়েছে।
তোদের বাসায় তো মনে হয় গরু আছে, তুই তাই না?
হ্যাঁ গরু
আমারও আছে।
অনেক কাজ তো নাই এই সুযোগে এখন
হ্যাঁ কুয়াশা পড়ছে অনেক, কিন্তু কেউ আশেপাশে কেউ নাই।
এই গাছ জানে হাত দিস না ভুলেও, এটা যার গাছ তুই আগে না কি লাগবে রে?
ওরে তুই ভয় খাস, আমি কিন্তু ভয় খাই না।
আরে জুতা বাদ দে, যার কেন আগে তোল।
তুই বুঝতে চাস না,
আমি আমার গরুর ঘাস না আমি নয় করি, এটা খাই বন্ধু। তাহলে শুভ কাজে দেরি না করে নে নে নে
এটা যার গাছ। তোরা লিখতেছিস আমি না নিলে কে ভাই?
তুই নিলি না তাহলে যাতে নি বন্ধু, যা তোদের জন্য তোর জন্য আমি দা থাকবো না।
আচ্ছা আচ্ছা,
আমার গরু না খা মরলো খালি আম্বা আম্বা এভাবে করতেছে।
তাড়াতাড়ি তাড়াতাড়ি নে, তাড়াতাড়ি নে, তাড়াতাড়ি নে, যার গাছ।
আমি অনেকদিন ধরে খালি খোল বসে কিনা কিনা খাওয়াইছি, কাঁচা ঘাস নাই, গরু কাঁচা ঘাস না খাওয়ালে কি গরু ইয়ে হয়?
আমারও সেম। ওরা বাড়ি এলা খালি কয় যে এই হারাম দাদা গরু না খা মরে, এটা আমিও না খা মরি।
আমার তো বাড়ি বাতি দেয় না, বাড়ির থেকে
ভাত পরে খাইস না, আগে ঘাস খা।
দেখছা দেখছা
তো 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 ঘাস তো
নে নিতেছি নিতেছি নে।
বাড়িতে বাদ দেয় না, ঝাড়ু হুইবার গেলে লাথি দেয়, খেতা দেয় চৈতে না খা।
আর কইস না, তোরা আমার সেম একদম সেম বন্ধু।
আর ঝাড়ু বাড়ির ভিতর ঢুকলি,
ও তো আমার দুঃখ বুঝলোই না।
সেইটার আগে কইছিলাম,
বাড়ির ভিতর ঢুকলি খালি ঝাড়ু নিয়ে ধাওয়া ধরে।
সেইটার লাই কইছিলাম আগে বিয়ে করিস না,
হায় রে পুরা কপাল।
এটা কপাল। ঘাস তোল।
বুঝলি না তো।
নে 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 বন্ধু
এখন গরুর খাওয়ার ব্যবস্থা কর, বাড়িতে তুই খাইস।
হ্যাঁ আজকে বউ অনেক আদর করবি নি,
ওই হয় আদর দিবি না ওদের সমস্যা নাই, ঘাস নিয়ে যাই, আদর আজকে পাওনা আছে, সমস্যা নাই।
ঘাস নিয়ে গেছি না।
অনেকদিন হইলো বন্ধুর সাথে সাক্ষাৎ মাক্ষাৎ করি না, দেখা সাক্ষাৎ করে আসি। ওরে শালা, তোমরা আমার বন্ধুর সাথে আমারই বন্ধুর গাছ তুলতেছে, এটা এত বড় কথা, এটা আহামরি ক্ষতি। এ এ মানা যাবি না, এ মানা যাবি না। আমি আমার বন্ধুকে দেখে নিয়ে আসতেছি, দাঁড়া তোরা থাক।
হারাম দাদা, তো কি হেনে হেনে বসে বেলা বাজে বারোটা, ওর খেতে যাওয়া লাগবো না? তোমরা গরু ভেবে করে দিয়েছে খিদে ঠেলা, যা খেতে যা, দেখে গাছের কি অবস্থা, যা।
তুমি কি এটা কি মানুষের বাচ্চা নাকি এইভাবে মারে?
এভাবে মারবো না, বেলা বাজে বারোটা।
হ্যাঁ তো কি হয়েছে?
খেতে যাস না, খেতের
বারোটা বাজে তো ঘুম যে উঠতেছি এত সকাল সকাল, তাই তো তোমার সাত জন্মের কপাল ভালো।
বিড়ি খাবে নিয়ে গেলে সাতালে বসে আমি কি তা দেখতেছি না।
কি কও তুমি, আমি বিড়ি খাই?
হ্যাঁ যা খেতে দেখাই, খেতে দেখাই গাছের কি অবস্থা, যা। বেলা বাজে বারোটা, তুই এখনো যাস নাই।
খেতে গাছ দেখবে তো গাছের কাম গাছ বাড়তেছে,
গাছের কাম গা বাড়ছে, যা দেখ গা মানুষে নিয়ে যাইছে।
কেউ তুমি যে লোক, তোমার গাছের গায়ে কেউ হাত দিব এই কথা তুমি আমাকে বুঝাও, ওর তো মরে যাবে তোমার গাছের গায়ে হাত দেওয়ার আগে, তুমি আমার কি বুঝাও?
আমার আমার শরীরে চুলকাইতেছে, যা দেখ গা কেউ মনে হয় ঘাস কাটতেছে, আমার শরীরে পশম এখনো নড়তেছে। যা তুই যা দেখ খেতে, যা দেখ খেতের কি অবস্থা।
দেরি আছে, যাও
এখন যা।
সিদ্ধ একটু রোদটা পারলেই যাবো তো।
কাল তুই যাবি না? কেরে হাপাস না গেদা?
বন্ধু না কি অবস্থা?
হ্যাঁ বন্ধুকে কই ওর খেতের গোষ্ঠী দিয়ে দিলাম আমরা।
কিসের খেত? তোমার জমি? আরে কাহা তোমার খেতে গাছ তুলতেছে তিন
হারাম দাদা, তোর আমার শরীরে পশম নড়তেছে।
কাঁচা দাও। এই আমি তো লুঙ্গি কাঁচা
ধর আজকে কিচ্ছু মানবো না।
লাঠি গেলি আসবে না।
লাঠি হাতে লাঠি।
মামা লাঠি নিয়ে আসলো। বন্ধু ঘরে গেছে।
আল্লাহ আল্লাহ, আমার খেত না শেষ করে লাইছে আল্লাহ।
তুমি তুমি ওটার আগে ধরো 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 তুমি ধরো ধরো ধরো।
এই এই এই
এই গাছ
না আমি তাই আমার খেতে কোনো রক্তপাত করবো না, আমি আমার খেতে আমি কোনো রক্তপাত করবো না।
কি হয়েছে কি হয়েছে?
তোরা কার পারমিশন না তোরা আমার খেত এই ব্যাপারে নষ্ট করে যাস? তাড়াতাড়ি যেবা আসলে ওই ঘাস এইবারে জোড়া দেওয়া লাগবো, নাই তো তখন অবস্থা খুব খারাপ।
আমি যাওয়ার সময়
আবার কথা কর, আবার কথা কর, মারবো না মানে?
মারেন কে? আমার আমার গরুর বাড়িতে না খাওয়া ঘাস
তোর গরু তোর খেতে জায়গা, তুই আমার খেতে জায়গা।
খেতে ঘাস হয় নাই।
খেতে হয় নাই মানে?
ভালো হয়েছে, আমার একসাথে খেত খেতে নিয়ে গেল।
তুই আমার জরিমানা দিবি?
না আমি জরি আমার কাছে আমি জরিমানা দিতে পারবো না।
তুই তার কি করছিস?
আমার বাপের গাছ তুই জানিস না, আমার বাপ যে জিনিস, তো কোন সাহসে গেলি আমার বাপের এই গাছে?
দূর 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 দূর, আমি গাছ তুলতে গিয়ে গরু খা খা খান আমি গাছ তুলতে।
ওরে শালা শালা গরু কি তোর ঘাস গরু খাইনে লাগে আমার? ওরে শালা।
আরে
আব্বা আমার মনে হয়
আর কথা কথা কথাটা তো আগে হইলেন গে, মানে গরু আমার গরু মানে খেতে এখন আমার ঘাস হয় নাই কে, সেইটার লেগে এন থেকে নিয়ে গেলাম।
হ্যাঁ
তারপরে আমার তো তুমি শোধ করে লিও, পরে তুমি শোধ করে দিয়ে দেবেন।
তুই আমার দুলাভাই লাগে।
তা বকে তোমার বোনই নাই তো যাই যে পরে দিয়ে দেবো নি, দিয়ে দেবো নি।
দাঁড়া বিচার করতেছি তোরে, দাঁড়া দাঁড়াই না ভাই।
গাছে গাছের লেগে আবার বিচার, তোর বাপ যে মানুষ
হ্যাঁ বয় বসে থাক, বাদ দিলে আগে
হ্যাঁ বান গেদা বান, ভালো এটা বান।
হাসি লাগবে তো।
তা হইছে হইছে বাড়ি খুব না তো গাছ তোর বাপ তো লাগবে না, আমি আছি।
কিন্তু তোমার করা লাগবে না। বসে চুপ, কথা কবি না, চুপ চুপ হয়ে থাক।
গাছের লেগে
একদম চুপ, আবার কথা কস থাপড় দিমু কল।
শালা করে করলাম গাছ তুলিস না তোরা, তো গাছের লেগে
আমার কি দোষ
ওরে শালা, তোমরা আমার বন্ধুর ক্ষেত্রে তোমরা আমারই বন্ধু ক্ষতি করো।
ভাই?
হ্যাঁ, আরে তোর জানো কি কই আরে তোর ক্ষমার কি কই, ক্ষমা ক্ষমা নাই, ক্ষমা নাই।
ভাই আমি তো কিছু জানি ভাই, ভুল হয়েছে ভাই, মাফ করে দেন একবার ভাই, আর না ভাই, আর না ভাই, ভাই ভুল হয়েছে ভাই,
জানোস না গাছ চুরি করার কি ক্ষমা? হ্যাঁ, ঘাসের পাতায় পাতায়। আরে তো ক্ষমার কি কই, পুষ্টি গেলে ক্ষমার।
ভাই ভুল হয়েছে, মাফ করে দেন না ভাই, আর ভুল হবে না ভাই, দ্বিতীয়বার ভুল
না না মাপ নাই, প্যান খুলে ঘুরাবো তোরে। আরে শালা, তোরে ক্ষেতের ভিতর ঢুকতে দিছে কেডা?
ভাই, এটা কোনো কথা কইলেন ভাই, আমার তো আহামরি কিছু করি নেই।
তোর পা শালা আমার বন্ধু ভালো লোক দেখে, ভালো লোক দিয়ে তোরে আজকে মাফ করতেছে, কিন্তু মাফ করবি না রে বন্ধুরা।
দেন ভাই, ভাই একবার না ভাই, আরে
কি কই,
বন্ধু এরা তো মানুই না, শুরু করেছে।
আরে তো মানামানির কি শালা।
আমি শুরু হয়ে গেছি বন্ধু। বন্ধু বন্ধু।
আরে কাপসির মাথা ফাটা লাইছি, এ তো দেখা আমারই ক্ষতি হয়ে গেল। পাও ধরো, পাও ধরো, পাও ধরো। আরে দূরে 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 দূরে। আচ্ছা।